পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর।
যাই করুন, চুরি দুর্নীতি থেকে আপনাদের পালাবার পথ নেই। প্রতিদিন ভাবি আপনাদের ডেভেলপমেন্টের খবর শোনাবো, দেশের কি উন্নয়ন হলো, রাজ্যের কি উন্নয়ন হলো, কিন্তু চুরি চামারি দুর্নীতি, শিক্ষকের চাকরি চুরি থেকে আপনি চেষ্টা করলেও বেরোতে পারবেন না। আজকে মমতার আর এক প্রিয় নেতা চাকরি চুরিতে চান্দুর আত্মসমর্পণ। কে চান্দু? কারাগার মন্ত্রী Chandranath Sinha. ভাবুন একবার, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজকে ইডি আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী Chandranath Sinha. এবং ইডি তাকে নিজেদের হেফাজতে চেয়েছিল, যদিও তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন স্পেশাল ইডি আদালতের বিচারপতিরা। এতদিন চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করতে পারেনি ইডি। যতদিন তদন্ত চললো, নিয়ম হচ্ছে তদন্ত চলাকালীন তদন্ত শুরুর আগেই গ্রেপ্তার করা হবে। তাকে হেফাজতে নিয়েই তো তদন্ত করতে হবে, নাহলে তদন্ত তো পুরো একদম লাটে তুলে দেবেন সেই বিখ্যাত ব্যক্তি হলে, প্রভাবশালী ব্যক্তি হলে। তো আমাদের রাজ্যে ইডির গোয়েন্দাদের এখন এটাই নীতি। যদিও আমি তো অভিজ্ঞ নই, তাই বলতে পারছি না যে ইডি ঠিক কি করছে। ইডি চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা দিল এবং আপনারা জানেন যেহেতু রাজ্য সরকারের মন্ত্রী, সেই জন্য এই মন্ত্রিসভার প্রধান যিনি থাকেন সেই রাজ্যপালের কাছ থেকে অনুমতি নিতে হয় এর বিরুদ্ধে মামলা করার জন্য। এতদিন পর রাজ্যপালের অনুমতি এসছে, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে মামলা শুরু হয়েছে, চার্জশিট জমা পড়ে গেছে। এবার ইডি তাদেরকে হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছিল এবং যেটুকু আমার সামান্য বুদ্ধিতে বলে যে একবার চার্জশিট জমা পড়ে গেলে তদন্ত শেষ হয়ে চার্জশিট জমা পড়লে আর তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজন থাকে না। কারণ আপনারা জানেন যে জামিন কখন হয়, যখন কাউকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করার পর গোয়েন্দারা তদন্ত শুরু করে, তদন্ত করে চার্জশিট জমা দিলে সাধারণত সেই যার বিরুদ্ধে অভিযোগ সে জামিন পায়। কারণ অভিযুক্ত যতক্ষণ না দোষী প্রমাণিত হচ্ছে তারও জামিন পাওয়ার অধিকার আছে। তাই ইডি আজকে স্পেশাল ইডি আদালতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তাকে হেফাজতে নেওয়ার আবেদন করলো। আমরা সবাই জানতাম যে যখন চার্জশিট জমা পড়ে গেছে, রাজ্যপাল তার বিরুদ্ধে মামলা করার অনুমতি দিয়ে দিয়েছেন, তখন তাকে আর হেফাজতে নিতে পারবে না ইডি। আমার সামান্য বুদ্ধিতে সেটাই মনে হয়েছিল আর সেটাই হয়েছে। স্বাভাবিক ব্যাপার, সবাই জানে। শুধু ইডি কেন যে এরকম লোক দেখানোর কাজকর্ম করে সেটাই আমরা বুঝে উঠতে পারি না। মন্ত্রী Chandranath Sinha আজকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন এবং তিনি বিশেষ শর্ত সাপেক্ষে তিনি যেটুকু আমরা জানতে পেরেছি জামিন পেয়ে গেছেন। আদালত তাকে, মন্ত্রীকে ব্যক্তিগত বন্ডে জামিন দিয়েছে। ইডি তাদেরকে নিজেদেরকে নিজেদের হেফাজতে নেবার জন্য আবেদন করেছিল। Kolkata র বিচার ভবনে ইডির বিশেষ আদালতে আজকে Chandranath Sinha হাজিরা দিলেন। চাকরি চুরি দুর্নীতিকাণ্ড, মমতার প্রিয় চান্দু আজকে আত্মসমর্পণ করলেন। তার বাড়ি থেকে নগদ একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছিল এবং সেই টাকা কোত্থেকে এলো তিনি জবাব দিতে পারেননি। এবং এই চান্দু Chandranath Sinha আবার অনুব্রত মণ্ডলের খুব কাছের লোক ছিলেন। বোলপুরের এই বীরভূমের তৃণমূল কংগ্রেসের একেবারে তিনি শেষ কথা বলা হতো অনুব্রত মণ্ডলের পরেই, ঘনিষ্ঠ ছিলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে। দু হাজার বাইশ তেইশ সালে গরু পাচারের অভিযোগে সিবিআই ইডি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে তিহার জেলে পাঠানোর পর অনুব্রত মণ্ডল এবং এই Chandranath Sinha দুজনেরই গুরুত্ব হ্রাস পায়। অনুব্রত মণ্ডল গত বছর জামিন পেয়েছেন, আপনারা জানেন। এবং এই আদালতে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা করেছে ইডি, কিন্তু রাজভবন থেকে এই চার্জশিটের অনুমোদন সংক্রান্ত প্রয়োজনীয় নথি না পাওয়ায় সমস্যা দেখা দিচ্ছিল। ভাবুন, ইডি চার্জশিট গঠন করেছে, যেহেতু রাজ্য মন্ত্রিসভার প্রধান হচ্ছেন, প্রশাসনিক প্রধান হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সাংবিধানিক প্রধান হচ্ছেন রাজ্যপাল, রাজ্যপালের কাছে অনুমতি দেওয়ার জন্য আবেদন করলেও অনুমতি আর আসে না। রাজ্যের একজন মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট গঠন করবে, আদালতে মামলা শুরু করবে, রাজ্যপাল অনুমতি দিচ্ছিলেন না। শেষ অবধি রাজ্যপাল অনুমতি দিয়েছেন এবং চার্জশিট গৃহীত হয়েছে ইডি আদালতে। পনেরো দিনের মধ্যে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে সমন জারি করার নির্দেশ দিয়েছিলেন ইডির বিশেষ আদালতের বিচারক। সেই অনুযায়ী আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে আদালতে হাজিরা দিতে হতো মন্ত্রীকে। তিনি আজকে আত্মসমর্পণ করে জামিন নিলেন। অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ এই নেতা চান্দু বীরভূম জেলার একটি ছোট শহরের বাসিন্দা এই Chandranath Sinha, এবং বর্তমানে তিনি হচ্ছেন রাজ্যের কারামন্ত্রী এবং ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী। তো তার বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। তো কি উচিত ছিল? মন্ত্রীর বিরুদ্ধে যখন চার্জশিট গঠন হয়ে গেছে, আদালতে মামলা শুরু হবে, তখন উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চন্দ্রনাথ সিনহাকে মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেওয়া এবং যতক্ষণ না নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে ততক্ষণ তাকে মন্ত্রিসভায় না নেওয়া। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাই তো চুরি দুর্নীতি সরকার। তাদের শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী কদিন আগে জেলে ছিল, সবাই জেলে। এসএসসির চেয়ারম্যান থেকে যারা এসএসসির চাকরি দেওয়ার ব্যাপারে নিয়োগ ছিলেন প্রত্যেকে জেলে ছিলেন, পরে জামিন পেয়েছেন। আমাদের দেশের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আবার সেই চোর এসএসসির ঘাড়েই আবার পরীক্ষা নেওয়ার দায়িত্ব দিয়েছে। আগামীকাল রবিবার প্রথম দফার পরীক্ষা, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা। সেখানেও প্রশ্ন বিক্রি করছে তৃণমূলের নেতারা, এমনটাই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। অন্যদিকে আবার Kolkata য় Kolkata হাইকোর্টে আবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার টেট অনুযায়ী দু হাজার চোদ্দ টেট অনুযায়ী দু হাজার ষোলোতে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটাও প্রশ্নের মধ্যে এসে গেছে। এবং সেখানে আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন। এবার আর বত্রিশ হাজার নয়, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যদি গোটা নিয়োগ প্রক্রিয়ায় কোনো যোগ্যতার পরীক্ষা না হয়ে থাকে, যদি অযোগ্যরা চাকরি পায়, তাহলে এই বত্রিশ হাজার অপ্রশিক্ষিতের পাশাপাশি বারো হাজার এগারো হাজার সামথিং প্রশিক্ষিত প্রার্থীর নিয়োগ এবার প্রশ্নের মুখে পড়তে পারে। এগারোই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কতজনের চাকরি যেতে বসেছে? বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরি যেতে বসেছে, কেউ আটকাতে পারবে না। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি দুর্নীতির ফসল। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরি চলে যাবে। এদের এখন ফাঁসির দড়ি কবে দলায় গলায় কবে জড়াবে এর জন্য এরা অপেক্ষা করছেন। রাতে ঘুম নেই এই সমস্ত শিক্ষকদের। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার রাতে বাড়িতে ঘুম নেই, কারণ তারাও জানেন তাদের চাকরিটা চলে যেতে পারে। যেভাবে দু হাজার ষোলো সালের এসএসসির চাকরিটা চলে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী চাকরি চলে গেছে। একত্রিশে ডিসেম্বর অবধি তারা চাকরি করবেন, একত্রিশে ডিসেম্বরের পর তাদের চাকরি থাকবে না। সাতই সেপ্টেম্বর চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা নেওয়া হচ্ছে, কারা চাকরি পাবেন কারা চাকরি ফেরত পাবেন কেউ জানে না। গোটা পশ্চিমবঙ্গে এখন শিক্ষক শুনলেই লোকে প্রশ্ন করে, শিক্ষক দাগি শিক্ষক না অযোগ্য শিক্ষক না চোর শিক্ষক। শিক্ষক সমাজের মান সম্মান একেবারে মাটির তলায় কবর দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তবু শিক্ষকদের চৈতন্য আছে, কারোর কোনো প্রতিবাদ আছে? এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল, শিক্ষক সমাজের কোনো উদ্যোগ দেখেছেন? কোনো উদ্যোগ নেই। আমি তো ঠিক আছি, আমি তো মাইনে পাচ্ছি, আমার চাকরি তো আছে, বাকি সবাই ভার যান। এই হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ প্রতিবাদ করে না, শীত দ্বারা বেঁকে গেছে, ভয়ে একেবারে শুকিয়ে গেছে। মন্ত্রী Chandranath Sinha আত্মসমর্পণ করলেন, জানি না তার কি হবে, জামিন তো পেয়ে গেলেন, এখন কখন মামলা শুরু করে সেটাই এখন দেখার। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের চাকরি যেতে বসেছে প্রাথমিকে। আর সেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একটি কোম্পানির একশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস, কার কোম্পানি? আঞ্চলিক তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি। এই কোম্পানির একজন প্রাক্তন ডাইরেক্টর, কোম্পানির বর্তমান সিওও, চিফ অপারেটিং অফিসার, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে জেরা করেছিল এবং জেলে পুরে রেখেছিল ইডি সিবিআই। আপনারা জানেন, প্রায় দু আড়াই বছর তিন বছর পর তিনি এখন জামিনে মুক্তি পেয়েছেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার, সে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির আর কোনো ডাইরেক্টরকে গ্রেপ্তার করা হয়নি, জেরাই করা হয়নি। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির বর্তমান ডাইরেক্টর দুজন, অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়। এবং দুর্ভাগ্যের বিষয়, তারা হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা। তাদেরকে ডেকে কি জেরা করেছে? লিপস অ্যান্ড বাউন্ডসের যে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তাদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়েছে ইডি সিবিআই, জেরা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়? করেনি। এই কোম্পানির দুজন প্রাক্তন ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার স্ত্রী রুচিরা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে ডেকে জেরা করেছে? সেরকম ভাবে জেরা করেনি। শুধু একজনকে গ্রেপ্তার করেছে, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, আর কাউকেই গ্রেপ্তার করেনি। কেন করেনি? আমার কাছে জবাব নেই, ইডি সিবিআই এর কাছে হয়তো জবাব আছে, দিল্লি থেকে সবুজ সংকেত হয়তো আসেনি। Prevention of Money Laundering Act P M L A, ভারতবর্ষে এতটাই একটা শক্তিশালী আইন, এই মানি লন্ডারিং অ্যাক্টে যে যার একটা টাকা সম্পত্তি বাজেয়াপ্ত হবে সে গ্রেপ্তার হয়ে যাবে। এই মানি লন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার হয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, ইডি তাকে রেয়াত করেনি। এই মানি লন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ইডি তাকে তিহার জেলে পুরেছে, রেয়াত করেনি। শুধু ইডি একশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হবার পরেও এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারেনি। দিল্লি থেকে কেন সবুজ সংকেত আসেনি আমিও জানি না, আপনারাও জানেন না, একমাত্র ইডি জানে। সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার মমতার প্রিয় চান্দু আত্মসমর্পণ করে জামিন নিলেন। তাকেও গ্রেপ্তার করার কথা ছিল ইডির, যতদিন তদন্ত চলছিল, কিন্তু তাকে অদ্ভুতভাবে গ্রেপ্তার করেনি। যখন চার্জশিট জমা পড়ে গেল, রাজ্যপালের অনুমতি এসে গেল, তার বিরুদ্ধে মামলা শুরু হলো, তখন তাকে ইডির অধিকর্তারা হেফাজতে নেবার জন্য আবেদন করলেন এবং যথারীতি নিয়ম মেনে ইডির বিশেষ আদালত তাকে ইডির হাতে তুলে দেয়নি, তাকে জামিন দিয়ে দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, এটা একটা বাচ্চা ছেলেও বলতে পারবে, তদন্ত শেষ, মামলা শুরু হবে, আর হেফাজতে নেবার দরকারটা কি আছে? অদ্ভুত ব্যাপার। ইডি সিবিআই যে এই পশ্চিমবঙ্গে কি করছে তাতে আমাদের মতন সাধারণ মানুষ, সাধারণ বুদ্ধির মানুষদের মাথায় ঢুকবে না। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই বলবেন। মন্ত্রী Chandranath Sinha আজকে আত্মসমর্পণ করলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর কোন কোন মন্ত্রীকে আত্মসমর্পণ করতে হবে বলুন তো? অন্যদিকে আবার সুপ্রিম কোর্ট বলছে সিবিআই কে যে এই যে দু হাজার ষোলো সালের এসএসসির যারা দাগি শিক্ষক চিহ্নিত হলেন, আঠারোশো জন দাগি শিক্ষক চিহ্নিত হলেন, সুপ্রিম কোর্ট থেকে তো আগেই সিবিআই কে অনুমতি দেওয়া আছে। এই দাগি শিক্ষকদের গ্রেপ্তার করে এই দাগি শিক্ষকরা কাদের কাছ থেকে শিক্ষকদের চাকরি চুরি করেছিল, সেই দাগি নেতা, মন্ত্রী, বিধায়ক যারা চাকরি বিক্রি করেছে তাদের সন্ধান করতে হবে। সিবিআই এখনো কোনো দাগি শিক্ষককে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই কে নির্দেশ দিচ্ছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে দাগি শিক্ষকদের গ্রেপ্তার করুন এবং তাদেরকে ডেকে জেরা করে জিজ্ঞাসা করুন কারা চাকরি বিক্রি করেছে। আমরা তো চাকরি যারা কিনেছে সেই সমস্ত দাগি শিক্ষকদের তালিকা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজেরাই দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করলো। কবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাগি বিক্রেতাদের তালিকা প্রকাশ করবে যারা চাকরি বিক্রি করেছে, সেটা জানার জন্য সুপ্রিম কোর্ট সিবিআই কে নির্দেশ দিচ্ছে দাগিদের গ্রেপ্তার করতে হবে। এখনো সিবিআই কোনো দাগিকে গ্রেপ্তার করতে পারেনি। কেন? এই প্রশ্নের জবাবও আমার কাছে নেই।
মন্ত্রী Chandranath Sinha প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি কাণ্ডে আত্মসমর্পণ করে জামিন পেয়ে গেলেন। মামলা চলবে, কিন্তু ইডি সিবিআই কবে একটা মামলাও শেষ করে এই সমস্ত দাগি চোরদের, অভিযুক্ত চোরদের জেলে পাঠাতে পারবে, তার জন্যই এখন আমাদের অপেক্ষা। কি বলবেন আপনারা? গোটা সরকারটার সব নেতা মন্ত্রী বিধায়ক কি এখন জামিনের জন্য আদালতে ছুটতে হবে? কদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, যার মেয়ের চুরিকাণ্ড দিয়েই এই সমস্ত চুরি শুরু হয়েছিল, সেই অঙ্কিতা অধিকারী, যার বাবা পরেশ অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রীকে জেলে ঢোকানো গিয়েছিল তার বান্ধবীর দুটো ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হওয়ার পর। শিক্ষা প্রতিমন্ত্রী মেয়েকে চুরি করে ঢুকিয়ে দেওয়ার পরেও তাকে গ্রেপ্তার করা যায়নি, সেও জামিনের আবেদন করে জামিন পেয়ে গেছে। আর কতদিন এই সমস্ত চোর নেতা মন্ত্রীদের আপনারা সহ্য করবেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে এই পশ্চিমবঙ্গের যে মানুষ আগামী বিধানসভা নির্বাচনে একটা ভোট দেবে, তাদের মনুষ্যত্ব আছে বলে আমার অন্তত বিশ্বাস হবে না। মানুষের চামড়া গায়ে থাকলে এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে একটাও ভোট দেবার কথা নয়। তৃণমূল ছাড়া তৃণমূলকে যারা ভোট দেবে তারা কেউ মানুষ নয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে ততদিন এই রকমের চোর দুর্নীতিবাজদের প্রতিবেদনই আপনাদের দেখতে হবে। আমাদের পালার কোনো পালানোর কোনো রাস্তা নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এই প্রতিবেদন শেয়ার করে এই রাজ্যের প্রতিটা মানুষকে দেখান আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এরকম কোন চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।